হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to Shorna's Kitchen. Shorna's Kitchen আজকে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে আমড়া দিয়ে কচুর মুখি বা কচুর ছড়ি, কচুর ঘাট, যে যে নামে চেনান না কেন, এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে গরমের দিন এই রেসিপিটা অবশ্যই ভালো লাগে। তো এখন গরম অনেকটা চলে যাচ্ছে, আবার কচুর মুখির সিজনও চলে যাচ্ছে। যারা আমড়া দিয়ে এই রেসিপিটা খান নাই তারা একবার খেতে পারেন। তো আমরা সিজনও কিন্তু চলে যাচ্ছে। আর আমার ভিডিওর আগে পিছে যে ক্লিপগুলো ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম, চাচ্ছিলাম না ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিতে। প্রায় অনেক দিনে আমি আপলোড দিই না, তো তার জন্য সবগুলো ভিডিও আপলোড দেওয়ার আগেই কেটে দিয়েছিলাম। তো এই জন্য আগের পিছে ভিডিও নেই, শুধু মেইন ভিডিওটা আছে। তো আপনাদের সাথে হচ্ছে রান্নার রেসিপিটা শুধু শেয়ার করব। তো যদি আপনাদের কাছে রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেবো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। তো এখন হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি, এবং এখানে বেশ কিছু চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে এক চামচ এরকম আমি হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। হলুদটা হচ্ছে অপশনাল, আপনি যতটুকু কালার খেতে চান ততটুকু দেবেন। আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর এক চামচের মতো হচ্ছে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি। আপনি ইচ্ছা করলে এখানে হাফ চামচের মতন রসুন বাটাও অ্যাড করে দিতে পারেন, তবে আমার কাছে বাটাটা ছিল না, তো আমি সেজন্য অ্যাড করি নাই। এতে করে যখন আপনি কোনো কোনো কচুরমুখী বা ছড়ি আছে একটু খেলে মুখে ধরে, তো সে ভাবটা থাকবে না। তবে বিশেষ করে আমি যখন ছড়ি রান্না করি, আমার এমনি তো ছড়ি আমাদেরকে ধরে না, আমি শুধু শুধুই খেতে পারি। তা আর ছড়িগুলো দেখতে পাচ্ছেন একটু বড় বড়, তো আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আবার এই রেসিপিটার মধ্যে কিন্তু আরেকটা ইনগ্রিডিয়েন্ট আছে, সেটা অ্যাড করলে এটা আরও দুর্দান্ত স্বাদের হয়ে যায়। তবে আজকে সেভাবে রান্না করব না, আজকে একদমই নর্মালভাবে রান্না করব, যেভাবে সবসময় রান্না করি আর কি, ঠিক সেভাবে রান্না করব। এখন ভালো করে অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পাশে চলে ফুটন্ত গরম পানি ছিল সেটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ঠান্ডা পানি দিবেন, সমস্যা নেই। এখন দিয়ে সাথে সাথে কিন্তু বলক উঠে গেছে, যেহেতু পানিটা ফুটন্ত ছিল তো সেই জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ছড়িগুলো যখন সিদ্ধ হওয়ার ভাব নিবে তখন দেখবেন সবগুলা ছড়ি উপরে চলে আসছে পিঠার মতো। আবার যখন সিদ্ধ হয়ে যাবে সবগুলা কিন্তু নিচে চলে যাবে অটোমেটিক। আর আমি এখানে যে আমড়াগুলো কেটে রেখে দিয়েছিলাম আধা পাকা, সেগুলো দিয়ে দিয়েছি এবং বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এখানে অল্প একটু আমি জিরের গুঁড়ি অ্যাড করে দিয়ে দিচ্ছি।
আর যারা রাঁধুনি খেতে পছন্দ করেন তারা অল্প এক চামচ রাঁধুনির সাথে একটা রসুন আর দুইটা কাঁচামরিচ বেটে যদি এই অবস্থায় দিয়ে দেন তরকারির শেষের দিক দিয়ে, তখন সেটা খেতে একদমই দুর্দান্ত স্বাদের হয়। এখন হচ্ছে উপরে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে 2-1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে দেবো, এটার ফ্লেভারটা বের হয়ে যাবে, তখন খেতে খুবই ভালো লাগবে। তবে আমার রেসিপি কিন্তু কমপ্লিট। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।